কিরে, এটা আমার বন্ধুর মতো লাগে না? এই তো, আরে হ, এটা তো মিনাজুলে। আহ, আবার গায়ে হলুদ দিতে আছে, আবার দেখি জানি লেখতেও আছে। ও কি বন্ধু, তোর কি বিয়া নিয়ে আয় কেমনে কি বন্ধু? কয়েস তো মোর কম হয় না রে বন্ধু, আমার কেন বিয়ে হয় না? ওই বন্ধু তুই কি করলি? তুই বিয়া করে ললি বন্ধু, তুই বিয়ে করে ললি? তারা তো বন্ধু, আর বয়সটা একটু দেখে লই তো, একটু ওয়েট, বয়সটা একটু দেখে নেই। বন্ধু তুই কি করলি রে বন্ধু, কি করলাম জীবনে রে বন্ধু? দাঁড়া একটু ওয়েট কর রে বন্ধু। আহা, আরে বন্ধু, বাইশটা বছর হয়ে গেছে রে বন্ধু, বাইশটা বছর এখনো বিয়ে করতে পারলাম না রে বন্ধু। হ্যাঁ, কষ্ট পাইলে হইব না, রিল্যাক্স রিল্যাক্স আশিক রিল্যাক্স। আমারও সময় আইব, আমিও স্টোরি দিমু, গায়ে হলুদ দিমু, তারপরে বিয়ে করুম, বিয়ে করে মসজিদে যাই আমি এরকম সুন্দর সুন্দর ফেসবুকে পোস্ট আমিও করুম। কষ্ট পাইব না, কষ্ট পাবো না। হুম, তো নতুন জীবন, নতুন পথ চলা, ভাবির সাথে যেন তোর সারাটা জীবন পার করে দিতে পারিস, তার জন্য আমার মন থেকে দোয়া রইল। ভাবিকে নিয়ে তোর আগামী দিনগুলো যেন ভালো কাটুক, তাই আশাই করি। লাভ you বন্ধু, তোর বিবাহ জীবন খুব সুন্দর হোক। ইতি তোর বন্ধু আশিক।